হ্যালো ভিউয়ার্স, শুভেচ্ছা আপনাদের সকলকেই। আমি একটি গোলাপের ছবি দিচ্ছি। এখানে হচ্ছে আমি আজকে সকালবেলায় এই ফুলটার ছবি তুলেছিলাম। ফুলের উপরে কুয়াশা লেগে আছে, মানে শীতের আগমনী বার্তা। তো আজকে আমি একটা নতুন ব্লগ নতুনভাবে শেয়ার করছি, সেটা হচ্ছে বই নিয়ে। আমরা মানে বই প্রায় ভুলেই গিয়েছি বই পড়া। যেমন হচ্ছে একটা সময় যখনই একটু অবসর পাওয়া যেত আমরা কিন্তু বই নিয়ে বসতাম, গল্প পড়তাম, উপন্যাস পড়তাম, কবিতা পড়তাম, কবিতা আবৃত্তি করা হতো। কিন্তু এখন কিন্তু সেটা দেখা যায় না। এখন হচ্ছে যে অনেক তরুণ যারা আছে, ছেলে মেয়ে, যেটা দেখা যাচ্ছে যে ছেলেরা তো বাইরে যাচ্ছে, বিভিন্ন দোকানে আড্ডা দিচ্ছে। আমরা আসলে অনেক সময় পাচ্ছি মানুষের সম্পর্কে কথা বলার। নিজেকে সময় না দিয়ে অন্যের পিছনে আমরা যাচ্ছি, অন্যের সম্পর্কে আমরা সমালোচনা করছি, এমনি দোকানে বসে বসে আড্ডা দিচ্ছি। আসলে বই আমার মনে হয় যে আবারও আমাদেরকে সেই আগের অবস্থানে ফিরিয়ে আসা উচিত, যে বইয়ের সাথে একটা মিতালি তৈরি করা, বইয়ের সাথে একটা বন্ধুত্ব তৈরি করা, যেখানে একটি বই কিন্তু আপনাকে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসাবে সময় দেবে। বই কখনো আপনার সাথে বিট্রে করবে না। বই এমনই একটা জিনিস। তো আসুন আমরা আবারও বই পড়া শুরু করি, বইয়ের মধ্যে ডুবে থাকি, বই নিয়ে ভাবি, বই নিয়ে অনেক জ্ঞান অর্জন করি। তো গত 2 দিন আগে আমাদের যে লঘুচাপ সৃষ্টি হয়েছিল দক্ষিণাঞ্চলে, সেটার প্রভাব আমাদের এলাকায় তো উত্তরবঙ্গেও পড়েছিল। তা আমি আমার সাধারণভাবে স্বাভাবিকভাবে আমার সবজি ক্ষেত দেখতে গিয়েছিলাম। গিয়ে দেখি যে আমার জাংলিটা ভেঙে পড়ে গেছে, একদম মাটিতে পড়ে গেছে। অনেক এটা গাছ বড় বড় হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়া, লাউ শাক, করলা ছিল, বরবটি ছিল, হ্যাঁ, তো সব নিচে মাটিতে পড়ে গেছে। তো পুরোটাই মানে একদম চালের উপরে কি পুরো চালটাই খুলে পড়েছে আর কি। জাংলির যে একটা ইয়ে থাকে, দেখুন শুধু খুঁটিগুলো পড়ে আছে। তো এখানে খুব একটা যে ক্ষতি হবে তা না, এখানে এই ভাঙ্গার উপরেই এটা থাকবে। কি সুন্দর লাউ ধরছিল, এই লাউটা অবশ্য আজকে আমি কেটে নেব খাবার জন্য। এটা প্রথম লাউ। তো ইতিমধ্যে আমার তাওতো ভাবি আবার আমার জন্য কিছু সবজি বীজ নিয়ে এসেছে গাড়ার জন্য। এখানে আছে কাঁকরোল, সিম, লাউ এগুলো আছে, আমি এগুলো লাগাবো। আজকে আমাদের বাড়ির একটা খাসি জবাই করা হয়েছে, বিশাল একটা খাসি, সেটা প্রসেস করা হচ্ছে। এটা ফ্রিজ আপ করে আপু মাংস নিয়ে যাবে ঢাকায়। তো এই চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। আল্লাহ হাফেজ।